হতভম্ব হিটমায়ার নিজেও নাক ফাটিয়ে দিল গো। হিটমায়ার ঝড়ে এ কেমন কাণ্ড করলো হিটমায়ারই যা বলে উঠলেন। ঠিক কি এমন ঘটেছিল ঠিক তখন, সবাই আতঙ্কিত হয়ে উঠলেন কেন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সমীকরণটা একদমই সহজ, যে দল জিতবে সেই দলই খেলবে সরাসরি ফাইনাল। তবে মানসিক দিক থেকে চট্টগ্রামের থেকে খুলনা যোজন যোজন এগিয়ে। খুলনা টাইগার্সের এমন সহজ সমীকরণ, এমন মানসিকতা নিয়ে আগে ব্যাটিং করতে নেমেছিল খুলনা টাইগার্স। শুরুতে অবশ্য ধীর গতির শুরু, শুরুতে অবশ্য ব্যর্থতার গল্প। মোহাম্মদ নাইম শেখ, আফিফ হোসেন ধ্রুবরা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে চতুর্থ উইকেট জুটিতে মাহাদুল ইসলাম অঙ্কনকে নিয়ে ভালো একটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। তবে ব্যক্তিগত বত্রিশ বলে একচল্লিশ রানে সাজঘরে ফিরলেন মাহাদুল ইসলাম অঙ্কন। তবে হিটমায়ার ছিলেন অনবদ্য। তার বিদায়ের পরে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, দ্রুত পেয়েছিলেন অবশ্য ফিফটির দেখা। অন্যদিকে মাহাদুল ইসলামের এমন একটা বল উঠে গেল হাওয়ায়, লক্ষ্যভ্রষ্ট হয়ে যায় ক্যাচ ধরার সময় গ্রেম ক্লার্কের। ওই বলটি গিয়ে সোজাসুজি নাকে পড়ল তার। শেষ পর্যন্ত shimron hetmyer উনত্রিশ বলে ফিফটির দেখা পান। ফিফটির পরেও চালিয়েছিলেন কিছুক্ষণ ব্যাটিং তাণ্ডব।